আজ বাজারে গিয়ে কি কি মাছ আনলাম আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন, আমি একটা বড় সাইজের বিকেট মাছ নিয়ে আসছি। তো এই মাছটা এক কিলোর একটু বেশি। তো এই মাছটা আমি কিনেছি, আর কিছু চিংড়ি মাছ কিনেছি। আর মাছের বাজার অনেক চড়া, বেতনের টাইম, তো মাছের বাজার দরা ছোঁয়ার বাইরে। তো এই চিংড়ি মাছগুলো আমি আটশো টাকা কিলো কিনেছি। দেখেন, বেশি বড়ও না, বেশি ছোটও না, মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো। তো এই মাছগুলো আমি সুন্দর করে কেচি দিয়ে কেটে পরিষ্কার করে নেব। দেখেন, যারা মাছ কাটতে না পারেন তারা ঠিক এইভাবে দেখে কেটে পরিষ্কার করে নিতে পারেন। আর বাদ বাকিটা যতটুকু পরিষ্কার করা বাকি থাকবে, পানি দিয়ে ধোয়ার সময় সেগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন। আর যারা নাকি চিংড়ি মাছের খোসাটা খেতে পছন্দ করেন না, তারা কেচি দিয়ে সুন্দর পিঠ বরাবর করে কেটে পরিষ্কার করে নিতে পারবেন। আমি খোসাগুলো রেখে দেব, আমি খোসাগুলো ফেলবো না। তো আমি চিংড়ি মাছ দিয়ে বটবটি দিয়ে রান্না করব। এর জন্য কিছু বটবটি কেটে নেব। দেখেন, আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি, আপনারাও সেম এভাবে কেটে নেবেন। তবে সবগুলো বটবটি আমি কাটবো না, কারণ এতগুলো বটবটি আমার লাগবে না, অর্ধেকগুলো নেব আর কিছুটা রেখে দেবো কালকের জন্য। তো দেখেন আমি কিভাবে কাটি, ঠিক এভাবে কেটে নেবেন। দেখেন কি সুন্দর এক সাইজ করে একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আর আমার বটবটি কাটা শেষ, আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি একটা কড়াইতে দিয়েছি তেল, তার ভিতরে দিয়েছি কিছু কোচানো পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আপনারাও সেম এভাবে ভেজে নেবেন। আর দিয়েছি রসুন বাটা। বেশি পরিমাণে মশলা দেব না, কারণ চিংড়ি মাছ দিয়ে বটবটি রান্না করলে বেশি মশলার দরকার পড়ে না। আমি দিয়েছি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নেব। দেখেন আমি কিভাবে কষাই, ঠিক এইভাবে কষিয়ে নেবেন। তো মাছটা সুন্দর করে কষানো হয়ে গেলে আগে থেকে যে কুটে রাখা বটবটিগুলো দিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি দুইটা আলু কেটে দিয়েছি, কারণ খালি বটবটি রান্না করলে ভালো লাগে না, এর জন্য দুইটা আলু কেটে দিয়েছি বটবটির মতো করে। দিয়ে আমি সুন্দর করে সবজিটা কষিয়ে নেব। অল্প পরিমাণে পানি দেবো যাতে করে সবজিটা কষানো খুব সুন্দর হয় আর মশলাগুলো সুন্দরভাবে সবজির ভিতরে ঢুকে যায়। ঠিক এর কারণে আমি সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ঝোল। ঝোলটা আপনারা যে পরিমাণে পছন্দ করেন সেই পরিমাণে ঝোলটা দিবেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। বলক আসার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বলকটা আসার পরে ঢাকনাটা খুলে ঢাকনা সরিয়ে রান্নাটা করে নেবেন, কারণ ঢাকনাটা সরিয়ে রান্নাটা করলে খেতে ভীষণ মজা হয়। দেখেন আমার রান্নাটা শেষ, কত লোভনীয় হয়েছে রান্নাটা।